ছাগলের টোপ দিয়েও হয়নি কাজ, খাঁচাবন্দি হয়নি বাঘ। বিফলে কয়েকদিনের প্রচেষ্টা বন দফতরের। বাঘের আতঙ্কে দিন কাটছে এলাকাবাসীর।
খাঁচায় ছাগলের টোপ, প্রলোভনে পা দিল না বাঘ। বাঘ ধরতে বন দপ্তরের মেগা আয়োজন, কিন্তু সব আয়োজন গেল বিফলে। বন্ধ খাঁচায় ছটফট করছে ছাগল, তবুও অধরা থেকে গেল বাঘ। বাঘের আতঙ্কে দিন কাটছে বাসিন্দাদের। দক্ষিণ 24 পরগনা জেলার ঝড়খালি এলাকায় লোকালয়ে ঘুরে বেড়াচ্ছে বাঘ। এই খবর ছড়িয়ে পড়তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসিন্দাদের মধ্যে। খবর পেয়ে এলাকায় এসে পৌঁছায় বন দপ্তরের আধিকারিকরা। বিভিন্ন জায়গা ঘুরে তারা বুঝতে পারেন এলাকায় বাঘ রয়েছে। এমনকি বেশ কয়েকটি জায়গায় বাঘের পায়ের ছাপ পর্যন্ত পেয়েছেন আধিকারিকরা। এরপরই তৎপর হয়ে ওঠেন বন দপ্তর। বাঘ ধরতে একেবারে এলাহি আয়োজন। রীতিমতন ছাগলের টোপ ফেলা হয় বাঘ ধরতে। জাল দিয়ে ঘেরা হয়েছে অনেকটাই এলাকা। জানা যায়, প্রথমে রাত দিন এক করে বিভিন্ন এলাকায় খোঁজাখুঁজির কাজ করেন আধিকারিকেরা। শেষমেশ বাঘের দেখা না মেলায় রাতে খাঁচা পাতা হয় ছাগলের টোপ দিয়ে। কিন্তু ছাগলের টোপ দেওয়া হলেও ধরা পড়েনি বাঘ। দীর্ঘ সময় কেটে যাওয়ার পরও বন্দি খাঁচা থেকে চিৎকার করতে থাকে ছাগল, কিন্তু তাতেও কর্ণপাত নেই বাঘের। যেন প্রলোভনে পা দিতে চাইছে না দক্ষিণ রায়। বাঘ ধরতে রীতিমতন হয়রানি হতে হচ্ছে বন দপ্তরের আধিকারিকদের, কিন্তু এখনো পর্যন্ত দেখা মেলেনি বাঘের। তবে কি বাঘ এলাকা ছেড়েছে? আদেও কি এখানে আছে বাঘ? এটাই যেন এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যদিও আতঙ্ক কাটছে না বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকায় বাঘ আছে, রাস্তাঘাটে বের হতে ভয় পাচ্ছেন সকলে। তবে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো এলাকা ভালো করে দেখা হচ্ছে, বাঘ থাকলে অবশ্যই ধরা পড়বে। অযথা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে বন দপ্তরের আধিকারিকরা।
করছি কি বাঘটা না বেরোয়। তো ফেন্সিংয়ের কাজ তো আমাদের গোটা বছরই চলতে থাকে। তো আমরা অনেকটা এখানে রিপেয়ারিংটা করেছি আর অনেকটা রিপ্লেসও করেছি। তো সেইভাবেই আমাদের রেগুলার মনিটরিংও চলছে কি জালের কোনো ক্ষতি না হয় আর বাঘটা তাহলে না বেরোতে পারে।
কিন্তু ম্যাম, দেখা গেল অনেক সময় মৎস্যজীবীরা জাল কেটে ডোঙা পাটিগুলো ভেতরে ঢুকে পড়ছে, এর জন্য কি ব্যবস্থা নিচ্ছে?
দেখুন, এটা তো এরকম না কি সবাই এরকম করছে। কিছু 100-এর মধ্যে 10টা লোক হতে পারে বা 5টা লোক হতে পারে। ওনাদেরকে আমরা অ্যাওয়ারনেসটা করছি, জায়গায় জায়গাতে আমরা সাইনেজেসও দিচ্ছি, সো that কি ওরা এইসব যে ধরনের জিনিস আছে ওটা না করে, কেন কি জালের ক্ষতি হলেই বাঘটা বেসিক্যালি বাইরে বেরোয়, তো সেই ক্ষতিটা না হলেই হবে।
বন দপ্তরের পাতা ফাঁদে বাঘ ধরা না পড়লেও হয়রানি হতে হচ্ছে বন দপ্তরের আধিকারিকদের। দিন রাত জেগে বাঘ মামাকে খাঁচা বন্দি করার চেষ্টা চালাচ্ছেন কর্মীরা। ছাগলের লোভে বাঘ খাঁচায় ঢোকে কিনা এখন সেটাই দেখার।
Bureau report, news no man's land, Dakshin 24 Pargana.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।